আসসালামু আলাইকুম জানাচ্ছি সবাইকে। শীতের সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আহসান হাবিব, আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের পক্ষ থেকে। আজকে আমি ভ্রমণ করব ঢাকা হতে ময়মনসিংহ এ রুটের নতুন অপারেটর ইউনাইটেড ট্রান্সপোর্টের সাথে। যাত্রাপথে ঢাকা হতে ময়মনসিংহের সমস্ত ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব। বরাবরের মতোই আপনারা আমার সমস্ত ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি এমনভাবে তৈরি করার চেষ্টা করেছি যাতে আপনাদেরও মনে হয় আপনারাও আমার সাথে ঢাকা হতে ময়মনসিংহ ভ্রমণে রয়েছেন। আমি এখন রয়েছি মহাখালী বাস টার্মিনালে। এখান থেকে আমি আমার ঢাকা হতে ময়মনসিংহের যাত্রা শুরু করব। আপনারা দেখছেন ইউনাইটেড ট্রান্সপোর্টের বাসের বহর। ঢাকা হতে ময়মনসিংহ এমন একটি রুট যেখানে কিছুক্ষণ পরপরই উভয় দিক হতে বাসগুলো ছেড়ে যায়। আমি যেহেতু নন এসি বাসে ভ্রমণ করব, আমি সবসময় চেষ্টা করে থাকি নন এসি বাসে ভ্রমণের ক্ষেত্রে হিনো একে ওয়ান জে মডেলের বাসের সাথে ভ্রমণ করার জন্য। সে চিন্তাভাবনা থেকেই আমি আমার ট্যুরমেট হিসাবে এ বাসটিকে বেছে নিয়েছি। বাসটি ইতিপূর্বে হানিফ এন্টারপ্রাইজের বহরে ঢাকা হতে বরিশাল হয়ে কুয়াকাটা পর্যন্ত সার্ভিস দিত। বাসটির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ব চোদ্দো চৌচল্লিশ চৌত্রিশ। আপনারা এখন দেখছেন বাসটির সামনের ভিডিও। হিনোর লোগো সম্বলিত বাসটিকে অসম্ভব সুন্দর লাগছে। আমি এখন বাসটির ইন্টেরিয়রের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। বাসটি economy class non A C bus হওয়ায় টু বাই টু ফরমেশনে মোট চল্লিশটি সিট বাসটিতে ব্যবহার করা হয়েছে। ঢাকা হতে ময়মনসিংহ যেহেতু সাড়ে তিন থেকে তিন ঘন্টার একটি জার্নি, যে সিটগুলো ব্যবহার করা হয়েছে অত্যন্ত আরামদায়ক বলে আমার কাছে মনে হয়েছে। আপনারা এখন দেখছেন বাসটির সিটের অবস্থা। বাসটিতে লেগ স্পেস না থাকলেও পা রাখার জন্য যথেষ্ট জায়গা রয়েছে। কাউন্টার হতে সকল ধরনের আনুষ্ঠানিকতা শেষ করে ঠিক সকাল সাতটা চল্লিশ মিনিটে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। আমার আজকের ট্যুরমেট বাসটিতে সম্মানিত চালক হিসাবে আছে মাসুদ ভাই, সুপারভাইজার হিসাবে আছে ইসমাইল ভাই এবং চালকের সহকারী হিসাবে আছে আশিক ভাই। মহাখালী টার্মিনালের এরিয়া ধরে আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে পরিপূর্ণভাবে আমাদের যাত্রা শুরু করলাম। সকাল হওয়ায় অত্যন্ত অল্প সময়ের মধ্যেই আমরা এয়ারপোর্ট এরিয়াতে চলে এসেছি। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত জানার আগ্রহ থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ইউনাইটেড ট্রান্সপোর্ট নন এসি এবং এসি বাস দ্বারা তাদের সার্ভিস পরিচালনা করে থাকে। ঢাকা হতে ময়মনসিংহ, ময়মনসিংহ হতে ঢাকা উভয় দিক হতেই ভোর পাঁচটা হতে রাত এগারোটা পর্যন্ত তাদের বাসের সার্ভিসগুলো আপনারা পেয়ে যাবেন। নন এসি বাসে যদি আপনারা তাদের সাথে ভ্রমণ করতে চান সেক্ষেত্রে বাস ভাড়া দিতে হবে তিনশত দশ টাকা। এছাড়া যদি এসি বাসে আপনারা ভ্রমণ করে থাকেন তাহলে আপনাদেরকে বাস ভাড়া দিতে হবে চারশত টাকা।
ইউনাইটেড ট্রান্সপোর্ট বিভিন্ন বাসের বহর দ্বারা সুসজ্জিত। আমি যে বাসটিতে ভ্রমণ করেছি বাসটি হানিফ এন্টারপ্রাইজের বহরে এর পূর্বে ছিল। তো অসম্ভব সুন্দর আবহাওয়ায় আমরা এগিয়ে চলছি আমার গন্তব্য ঢাকা হতে ময়মনসিংহের পথে। আমাদের চালক মাসুদ ভাই অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করে নিয়ে আসছেন। তার বাস চালনা অত্যন্ত ভালো। চলতে চলতে টঙ্গী এরিয়া শেষ করে গাজীপুরের পথেই আমরা রয়েছি। ঢাকা থেকে ময়মনসিংহ যে হাইওয়ে ধরে যেতে হয়, হাইওয়েটি জাতীয় মহাসড়ক তিন এন থ্রি নামে পরিচিত। এই মহাসড়কে হিনো একে ওয়ান জে মডেলের সাথে পথ চলা এবং বাসটির অসম্ভব সুন্দর সাউন্ড আপনারা উপভোগ করুন। আশা করছি এ পথের পথ চলা আপনাদের ভালো লাগবে।
ঢাকা হতে ময়মনসিংহের দূরত্ব একশো তেরো কিলোমিটার। চলাচলে আমাদের দেখা হয়ে গেল শ্যামলী বাংলা একটি নন এসি বাসের সাথে। তাকে ওভারটেক করে আমরা আমাদের পথ চলা এগিয়ে নিতে থাকলাম। ঢাকা হতে ময়মনসিংহ ভ্রমণে ইউনাইটেড ট্রান্সপোর্টের সাথে আপনারা ভ্রমণ করতে পারেন, কারণ বিভিন্ন বাসের বহর দ্বারা তাদের বাসের বহর সুসজ্জিত থাকার কারণে অনেক নামি দামি ব্যানারের বাসগুলো আপনারা ইউনাইটেড ট্রান্সপোর্টের সাথে ভ্রমণ করলে পেয়ে যাবেন। তো আমরা এগিয়ে চলছি এন থ্রি মহাসড়ক ধরে। ঢাকা হতে ময়মনসিংহ যেতে টঙ্গী, গাজীপুরা, গাজীপুর, রাজেন্দ্রপুর, মাওনা, মাস্টারবাড়ি এ সমস্ত এলাকা দিয়ে যেতে হয়। এ সমস্ত এলাকায় প্রচুর শিল্প কারখানা থাকার কারণে স্বাভাবিক সময়ের মতো অত্যন্ত গতিতে বাসগুলো বাস চালনা করা সম্ভব হয় না, কারণ শিল্প কারখানা থাকায় তাদের অর্ধেক গাড়ি এই রুটে চলাচল করে থাকে। তাই এই রুটে চলাচলে সাধারণত কিছুটা সময় বেশি লাগে। আমি আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের মাধ্যমে চেষ্টা করে থাকি বাস এবং বাস সম্পর্কিত তথ্য সবার আগে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ট্রাভেল ব্লগের পাশাপাশি নতুন নতুন বাসের ফটো সেশনের আপডেটও আপনারা পেয়ে যাবেন। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার চ্যানেলের সাথে থাকলে বাস এবং বাস সম্পর্কিত তথ্য সবার আগে আপনারা জানতে পারবেন। ইউনাইটেড ট্রান্সপোর্ট ঢাকা হতে ময়মনসিংহ, ময়মনসিংহ হতে ঢাকা অসাধারণ সার্ভিস দিচ্ছে। আপনারা যদি ইউনাইটেড ট্রান্সপোর্টের সাথে ভ্রমণ করে থাকেন, অসম্ভব এবং অসাধারণ সুন্দর একটি ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী হতে পারবেন। আমরা ইউনাইটেড ট্রান্সপোর্ট যে বাসটির সাথে ভ্রমণ করছি, বাসটির চালক মাসুদ ভাই দীর্ঘ সাত বছর যাবৎ ঢাকা ময়মনসিংহ রুটে বাস পরিচালনা করছেন। আপনারা যদি তার সাথে ভ্রমণ করে থাকেন, অসম্ভব সুন্দর একটি ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী হতে পারবেন। তিনি অত্যন্ত সুন্দরভাবে কন্ট্রোলিংয়ের মাধ্যমে বাসটিকে পরিচালনা করেছেন, যা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন।
চলতে চলতে আমরা ময়মনসিংহের ভালুকা অংশে এসে পড়েছি। ভালুকা অংশ শেষ করে আমরা ময়মনসিংহের ত্রিশাল হয়ে ময়মনসিংহ শহরে পৌঁছে যাব। ঢাকা হতে সকালের পথ চলায় কুয়াশা না পেলেও যতই আমরা ময়মনসিংহ শহরের দিকে এগিয়ে যাচ্ছি, রাস্তায় চলাচলে কুয়াশা অনুভব হচ্ছে। শীতের সকালে যে অনুভবতা আসলেই অন্যরকম লাগে। ট্রাভেল ব্লগ পরিচালনার ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করে থাকি বাসের বিভিন্ন অংশের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। এখন আপনারা দেখছেন বাসের পিছন থেকে বাসটির অসম্ভব সুন্দর পথ চলা। হিনো একে ওয়ান জে মডেলের বাসের সাথে ঢাকা হতে ময়মনসিংহ যাত্রায় চলাচলে আমাদের দেখা হয়ে গেল আকাশ ট্রাভেলস নন এসি একটি বাসের সাথে। বাসটি ঢাকা হতে শেরপুর পর্যন্ত চলাচল করে থাকে। এন্ট্রি অর্থাৎ জাতীয় মহাসড়ক তিন অত্যন্ত সোজা একটি মহাসড়ক। এই মহাসড়কটি অত্যন্ত সুন্দর।
চলতে চলতে আমরা ময়মনসিংহ বাইপাসের কাছে চলে এসেছি। ময়মনসিংহ বাইপাসের কিছু দূর পরই মাসকান্দা বাস টার্মিনালটি অবস্থিত। আমি আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে রয়েছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আপনাদের সবার মতামতের উপর ভিত্তি করেই ঢাকা হতে ময়মনসিংহ ট্রাভেল ব্লগটি আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং আরও কোন কোন অঞ্চলের ট্রাভেল ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমার ইউটিউব চ্যানেলটি পরিচালনার পাশাপাশি আপনাদের পছন্দসই ট্রাভেল ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার জন্য। ঢাকা হতে ময়মনসিংহ যাত্রায় ইউনাইটেড ট্রান্সপোর্টই হতে পারে আপনার একমাত্র সেরা ট্যুরমেট, কারণ এই রুটে তারাই একমাত্র সেরা সার্ভিস দিয়ে থাকে। তো মাসকান্দা বাস টার্মিনালে বাসের অবস্থা এত বেশি যে আমাদের বাসটি টার্মিনালে ঢোকার জায়গাই পাচ্ছে না। এ অবস্থায় বাসটির ইন্টেরিয়রের আরও একটি ছোট্ট ভিডিও আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। ককপিটে আমাদের সুপারভাইজার সাহেব বসে আছে। অবশেষে ত্রিশ মিনিট পর আমাদের বাসটি টার্মিনালে প্রবেশ করছে। আপনারা দেখছেন আমার আজকের ট্যুরমেট বাসটিকে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইউনাইটেড ট্রান্সপোর্টের সাথে জড়িত সবাইকে এত সুন্দর সার্ভিস পরিচালনা করার জন্য। ঢাকা হতে সকাল সাতটা চল্লিশ মিনিটে রওনা দিয়ে তিন ঘন্টা বিশ মিনিটের মাথায় অর্থাৎ ঠিক সকাল এগারোটায় মাসকান্দা বাস টার্মিনালে আমি আমার যাত্রা শেষ করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা এখন দেখছেন মাসকান্দা বাস টার্মিনালে ময়মনসিংহ হতে ঢাকাগামী বিভিন্ন বাসের বহর। ইউনাইটেড ট্রান্সপোর্টের বহরে Ena transport, Hanif enterprise, A K travels, S R ট্রাভেলসের বাসগুলোকে আপনারা দেখতে পারবেন। তো আমি আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।